অন করে দিয়েছিস তো? তো এর আগের ভিডিওতে আমাদের ত্রিয়ান্সীর অন্নপ্রাশনের গোল্ড আর সিলভারের জুয়েলারিগুলো দেখিয়েছিলাম। এবারে এছাড়া আদার্স যে গিফটগুলো পেয়েছে সেগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখা যাক এটার মধ্যে কি আছে। এটা খুলতে হবে।
পজ করলে
হ্যাঁ, ওয়াও, একটা সুন্দর বারবি ডলের সেট।
হুম।
এরপরে কি আছে
ওয়াও, কি সুন্দর। একটা গাড়ি,
দেখা যাক এটার মধ্যে কি আছে।
ঠিক আছে। বাহ,
ও, এটা একটা ওয়ার্কিং টয় আছে,
শুধু টয় নয়, একটা চকলেটও আছে যেটা গলে গেছে, এতদিন দেখা হয়নি।
চকলেটও আছে যেটা দেখা হয়নি। এটার মধ্যে হাঁটবে, হাঁটা শিখে বাচ্চারা যেটাতে, সেটাই। কালারটা খুব সুন্দর।
একটু পজ করে নাও।
দেখা যাক এটার মধ্যে কি আছে।
এটাও মনে হয় টেডি।
এই এটা তো সুইমিং পুল দিয়েছে I think, মনেই হচ্ছে তাই।
O
দাঁড়া,
টেনিস।
এটাতে একটা সুইমিং পুল আছে। আমি খুললাম না জিনিসটা, এই ছবিটার মধ্যে দেখা যাচ্ছে যেটা, এটা খুললে আর ভাঁজ করে রাখা যাবে না। খুব সুন্দর এটা। এটা কি তুমি স্নান করবে? ত্রিয়াংশী সোনা স্নান করবে এটাতে। পরেরটা, এটার মধ্যে কি আছে দেখা যাক এটার মধ্যে কি আছে।
পজ করলাম।
এটা একটা আছে ছোট,
ওকে, এক জায়গায় প্যাকিং করেছে না তো
শুরু করেছিস?
ও, এটা
এটার মধ্যে আছে একটা ছোট হচ্ছে কি এটা জল গরম করার এ ফ্লাক্স আছে এটার মধ্যে একটা। দেখা যাক ফ্লাক্সটা কেমন, ক্যারি করতে পারবে এটা।
হুম
সুন্দর হয়েছে। দেখা যাক এটার মধ্যে কি আছে। কি আছে সোনামা? ও বাবা, এটার মধ্যে একটা জামা প্যান্টের সেট আছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে এটার জামাটা।
জামা কে পরবে এটা? তুমি পরবে?
হুম, দেখা যাক এটার মধ্যে কি আছে। এটার মধ্যে আছে মনে হয়, ওয়াও, একটা পরি ড্রেস।
জামা ওয়াও ওয়াও, কি সুন্দর!
ওয়াও সোনা, এই দেখো কি সুন্দর পরি ড্রেস, খুব সুন্দর হয়েছে ড্রেসটা।
কে পরবে? বাহ, বড় বানায় পরতে পারবে।
দেখা যাক এটার মধ্যে কি আছে। আমার মনে হচ্ছে এটাতে কোনো থালা গ্লাস বাটির সেট আছে, কাঁসার।
আচ্ছা,
তাই তো।
দেখছো?
এই যে এতে আছে একটা বাটি, একটা সুন্দর গ্লাস কাঁসার, আর একটা সুন্দর কাঁসার থালা। এটার মধ্যে কি শুরু করে দে। দেখা যাক এটার মধ্যে কি আছে।
বাহ,
এটা কি জিনিস?
দেখো
আমার মনে হচ্ছে এটা পিলো সেট, একটা ড্রেসও আছে। এটা এইটা একটা ওর শার্ট টাইপের, টপ টাইপের, সেটা বোঝা যাচ্ছে। ও, এটার মধ্যে একটা দুটো কোল বালিশ আছে, একটা মাথার বালিশ আছে, পিলো সেট। আমি আর খুলে দেখাচ্ছি না। জিনিসটা এই, জিনিসটা এই, ঠিক আছে।
ওই বক্সটা
দেখা যাক এটার মধ্যে কি আছে।
হ্যালো। হুম।
দেখা যাক এটার মধ্যে কি ছিল। এটার মধ্যে আছে একটা প্রেসার কুকার, যেটাতে ও খিচুড়ি রান্না করে খেতে পারবে, তাই তো মাম্মা?
প্রেসার কুকার।
মাম্মা ভাত খাবে তো এটা করে।
কেটে যাবে গাল, গাল কেটে
এই কি খাচ্ছিস? না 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 না, খেয়ে নেবে তুমি? এখনই খেয়ে নেবে? হ্যাঁ।
আরো
দেখা যাক এটার মধ্যে কি আছে। এটার মধ্যেও একটা মনে হয় থালা বাটির গ্লাসের সেট আছে, বোঝাই যাচ্ছে। হ্যাঁ, এটা একটা স্টিলের বাটি আছে আর একটা থালা আছে, একটা চামচও আছে।
আর এই একটা টেডি, বড় টেডি। মাম্মা এটা কি তোমার? Teddy, teddy. আর এই একটাও টেডি। মাম্মাম টেডি, তোমার দুটো টেডি।
আরো একটা আছে।
আরো একটা টেডি, হুশ, এই একটা টেডি, এটা ইয়েলো টেডি।
এটি লাভ না,
দেখা যাক এগুলোর ভিতরে কি আছে। এটা একটা প্যান্ট আছে, এটা একটা ফ্রক আছে, খুব সুন্দর। এটাতে আরেকটা জামা প্যান্টের সেট আছে, এটাতেও একটা জামা প্যান্টের সেট আছে, এটাতেও একটা জামা প্যান্টের সেট আছে,
এই একটা জামা প্যান্ট,
এ একটা জামা প্যান্টের সেট। এগুলো একটার ভিতরে ঢুকিয়ে রেখে দিচ্ছি।
জামা প্যান্ট।
এই একটা জামা প্যান্টের সেট, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওর গেঞ্জিটা। আর এই একটা জামা প্যান্টের সেট যেটা ও পরে বিয়ে বাড়িতে চলে গেছিল, দেখানোর জন্য আমি আবার একবার দেখালাম তোমাদেরকে। এটা পরে মামামের ছবি আছে, খুব সুন্দর এটা মানিয়েছিল। আর এই যে একটা বড় হাঁড়ি, যেটাতে করে আমাদের ত্রিয়াংশী রানী ভাত রান্না করবে ওর বাবার জন্যে। আর এই হচ্ছে একটা বড় গামলা, যেটাতে করে ত্রিয়াংশী রানী স্নান করবে। ওটাতে কি হয়েছে? এখানেও একটা কাঁসা, আর এখানেও একটা কাঁসার থালা বাটি আছে। আমি আর বেশি খুললাম না, অনেকগুলো খোলা হয়ে গেছে তো। আর এটা তো মনে হয় থালা আছে, কিন্তু কিসের থালা সেটা দেখতে হবে। এটা একটা স্টিলের থালা বাটি গ্লাসের সেট, এই যে থালা বাটি গ্লাস।
আর এটাতেও একটা থালা বাটি আছে, থালা আছে, শুধু থালা আছে, কাঁসার থালা, খুব সুন্দর। আমি আর খুলে দেখাচ্ছি না, এই যে কাঁসা, কাঁসার থালা। এটাতে আছে, এটাতে একটা ড্রেস আছে ওর, খুব সুন্দর ড্রেসটা। এটাতেও আমি, এটাও আমি আর খুলছি না, কারণ খুললে ভাঁজ করে রাখতে খুবই অসুবিধা হবে। আর এটাতেও আছে একটা বড় কাঁসার থালা, এই যে বড়, এই যে কাঁসার থালা।
খাবে কি ভাত খাবে? তোমার খাতে পারবে
আর লাস্টে আছে আমাদের ত্রিয়াংশী রানী মিষ্টি মুখ করার জন্য একটা বড় চকলেট সেট। নাও ধরো ত্রিয়াংশী রানীর মা, ধরো।
ভালো।
Tata, bye bye.